ও ভাবি,
কি?
কি করতাছো?
আর কইস না, একলা একলা থাকি, কোনো কিছু ভাল লাগে না বুঝছস। লাগছে ঠান্ডা, তাই একটা পেয়ারা সিরা একটু লবণ মরিচ দিয়ে খাইবার মন চাইছি।
ও, তোমার পেয়ারা খাবার মন চাইছে?
হ, কিন্তু জানোস পেয়ারার সাইজ গুলো ছোট ছোট, একটু বাড়তি হইলে মনে হয় মজা হইতো।
হ্যাঁ। ও, সাইজ ছোট কও?
হ, উপরে একটা বড় দেখা যাইতেছে, একটু সিরা দে না।
কি কও, পেয়ারা সাইজ ছোট কও? আমি তো দেখ- দেখতাছি পেয়ারা ভালোই বড় হইছে, একদম বিলাতি পেয়ারা।
বিলাতি পেয়ারা আবার কারে কয়?
মানে বিলাতি বলতে এটা বিদেশি জাতের পেয়ারা, এলে সাইজ বড়।
এ লাগাইছি দেশি গাছ, হইলো বিদেশি গাছ না?
না মানে তোমার সাইজ তো বড় বড় দেখতাছি, এই কারণে কইতাছি এটা মানে বিলাতি বিলাতি পেয়ারা গো।
হ, এই পেয়ারা আবার তুমি খাইলে পরে অজ্ঞান করবা, তাই বেশি নজর দিও না, মাথা ঘুরাইবো।
ও, না। ও, নজর দিলে মাথায় ঘুরাইবো?
হ।
নজর টজর দিব না, তাহলে একদিন খাওয়াই দিলেইব।
ও, পরে মনে করো যে ঘুইরা পইরা যাবি, আর উঠা দাঁড়াইয়া কথা কর হুঁশ থাকতো না।